সজীব মামা, হোল মাছের বডি কোটার ভুনা দেখেই তো অনেক লোভ লাগতে আছে। আম্মু, সেদিন কো পুরীর সাথে হোল মাছ পাইছিলাম, সেই হোল মাছটি কমবে।
এটি কুটতে ফিরিছে শুইছি।
হেলে সেই হোল মাছটির বডি কোটা করিরা হেয়ার পরে বোনো দূরে কালে আমি আর লিটন ভাই গরম ভাই দেখামু।
ঠিক আছে।
প্রথমে আমরা হোল মাছের বডি কোটা করবো। আম্মু, এই হোল মাছের বডি কোটা জিনিসটা কি অনেকেই কিন্তু বুঝবে না, তুমি একটু কইয়ে দাও।
এই মাছটা তো বড়, এটারে কাটতে গুড়ি গুড়ি করবো, হেয়ারি কয় বডি কোটা।
আম্মু হোল মাছটিরে বডি কোটা করছে আর বাইকনা সজীব ধুইয়া লই আইছে। এখন আমরা রান্দা বাড়া চড়াই দিব। হোল মাছের বডি কোটার বুনা করার পারনে প্রথমে দিতেছি সয়াবিন তেল, কুচাইনা পেঁয়াজ আর মরিচ, রসুন বাড়া, পেঁয়াজ বাড়া, আদা আর জিরা বাড়া, নুন, হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি। মশলাটি কষানো হয়ে গেছে। এখন বডি কোটা করা মাছগুলোরে দিয়ে দিব।
না না, খুনতে আমার দ্বারা দেন, আমি লাড়া দেই, আমি টমেটোগুলো কাটছিলাম।
এই বডি কোটা করা হোল মাছের বোনার মধ্যে যদি আপনারা একটু টমেটো দেন তাহলে কিন্তু আরো বেশি মজা লাগবে।
না না, এখন টমেটোগুলো দিয়ে দেন।
সজীব মামা, হোল মাছের বডি কোটার ভুনা দেখেই তো অনেক লোভ লাগতে আছে।
আজকে টমেটো আর হলুদ মাছ দিয়া অনেক মজা হইবে।
এখন দিমু পানি, ধনিয়া পাতা। হোল মাছের বডি কোটার ভুনা করা হয়ে গেছে। এখন আমরা চুলা দিয়ে নামাই রাখবো। হোল মাছের বডি কোটার ভুনা খাইতে লিটন ভাই, আমি আর সজীব মামাই বইয়ে পড়লাম। এখন আমরা খাওয়া শুরু করবো। লিটন ভাই খাদিম দাও, আমি ছোট মানুষ কি খাদিম দিব?
দাও তাই দাও, বাইক না দি।
আগে বাইক নেড়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন আগো এই
তো সজীব মামার লিটন ভাই খাওয়া শুরু করো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি সজীব মামা কেমন লাগছে আছে?
অনেক ভালো লাগতেছে মামা,
হোল মাছের বডি কোটার ভুনা খাইছো আরো আগে?
আগেও খাইছি কিন্তু আজকে অনেক ভালো লাগতেছে।
না, কাকির পাকড়া সেই হয়েছে সবসময়।
আমরা শোল মাছটারে বরিশালের বাসা কই হোল মাছ, একটু হুদা হোল মাছ খাই। হোল মাছের বডি কোটার ভুনাটা অনেক মজাই লাগবে। যারা যারা কখনো এরকমের বডি কোটা করে ভুনা খান নাই, অবশ্যই কলম এরকমের ভুনা করে খাইবেন। তো আশা করতেছি আজকে আমাকে হোল মাছের বডি কোটার ভুনার ভিডিওটা আপনাদের সবাই দ্বারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।